আপনি কি কখনো ভেবেছেন আপনি কার অধীনে আছেন? কার নির্দেশে আপনি চলেন? আর কে আপনাকে লালন করেন? এই প্রশ্নগুলোর উত্তর একটাই, রব্ব। রব্ব শব্দটির ইংরেজি প্রাইমারি অর্থ হল মাস্টার বা প্রভু। কিন্তু আল্লাহ, তিনি এমন একজন প্রভু যিনি একাধারে the owner, Malik, the caretaker, তত্ত্বাবধায়ক, the giver, দানকারী, the maintainer, রক্ষণাবেক্ষণকারী। রব্ব শব্দটি আমাদের আল্লাহর সাথে সম্পর্কের সংজ্ঞায় একেবারে শুরুর একটি বিষয়। যখন সম্পর্কের কথা বলা হয় তখন দুইটি পক্ষ থাকে, যেমন ধরুন স্বামী স্ত্রী, পিতামাতা ও সন্তান, বস ও কর্মচারী, শিক্ষক ও ছাত্র। ঠিক তেমনভাবে আল্লাহ যখন the owner, মালিক, তখন আমরা কি? তার সম্পত্তি। তিনি যখন the caretaker, তত্ত্বাবধায়ক, আমরা কি হই? তার অধীনস্থ। তিনি যখন the giver, দানকারী, আমরা কি? তার দানপ্রাপ্ত। তিনি যখন the maintainer, রক্ষণাবেক্ষণকারী, আমরা কি? যাদের যত্ন নেওয়া হয়। এখন আল্লাহ তাআলা যখন মাস্টার বা প্রভু, তাহলে বিপরীতে কে থাকছে? দাস বা ভৃত্য। আল্লাহকে প্রভু হিসেবে গ্রহণ করা এবং নিজেকে দাস হিসেবে মেনে নেয়া, মূলত quran যা দাবি করে তার সবকিছুর কেন্দ্রবিন্দু এই একটাই ধারণা। আল্লাহ তাআলা আমাদের রব, আমরা তার দাস। যদি এটি না বুঝি তাহলে আমরা islam বুঝিনি, quran বুঝিনি, আল্লাহ কি চান তাও বুঝিনি। এখন একজন মাস্টার বা প্রভু যখন একজন ভৃত্যকে কিছু করতে বলেন, সে কি তখন বলতে পারে এটা তো আমার কাজের মধ্যে পড়ে না? কেননা একজন দাস সে সবসময় দাস। দাসত্ব পার্ট টাইম হতে পারে না। যখন সে ঘুমোচ্ছে, জেগে আছে, কাজ করছে, বিশ্রাম নিচ্ছে, বন্ধুবান্ধবের সাথে সময় কাটাচ্ছে, মসজিদে বসে আছে, যখন তার ফেসবুক স্ট্যাটাস আপডেট করছে অথবা কাউকে ব্যক্তিগত বার্তা পাঠাচ্ছে, তখনও সে দাস। আর কখন একজন দাস একটু উচ্ছৃঙ্খল হতে শুরু করে, সীমা অতিক্রম করে? যখন সে মনে করে প্রভু সামনে নেই। আর আমরা কখন সীমানা লঙ্ঘন করতে শুরু করি? যখন ভুলে যাই যে আল্লাহ আমাদের উপর নজর রাখছেন। আল্লাহ আমাদের কেবল মাস্টার বা প্রভুই নন, তিনি পরিপূর্ণ কর্তৃত্বসহ আমাদের রক্ষণাবেক্ষণ করেন, দান করেন, আমাদের লালন পালন করেন। আসুন আমরা আজই সিদ্ধান্ত নেই, আমাদের রব শুধু নামেই নয়, আমাদের হৃদয়ের গভীরতায় যেন তিনি প্রভু হন।
এবং আমরা শুধু মুখে নয়, জীবনের প্রতিটি ক্ষণে, প্রতিটি কাজে একজন সত্যিকারের সেবক, একজন অনুগত ভৃত্য হয়ে থাকি। কারণ আমাদের সৃষ্টি হয়েছে শুধুই তার বন্দিগির জন্য। তিনি রব, আমরা তার দাস। এটাই আমাদের পরিচয়, এটাই আমাদের উদ্দেশ্য।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মন্তব্য করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না দয়া করে। Annoor-এর আলো যদি আপনার অন্তরে ছুঁয়ে যায়, তবে সেটি ছড়িয়ে দিন। আল্লাহ আমাদের সবার চেষ্টায় বরকত দান করুন এবং আমাদের নিয়তকে ভালোবেসে কবুল করুন। আল্লাহুম্মা আমিন।